পেয়ে যাচ্ছেন headlight, original headlight, fog light, green selection headlight.
নীরব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁ 7 রাস্তা, পলিটেকনিক ইনস্টিটিউটের অপোজিটের বিল্ডিং, সিটি পাম্পের পাশের বিল্ডিং। যদি কেউ না পান গুগল ম্যাপে প্যানোরামা কার সাইকেল সার্চ করবেন, তাহলে আমার লোকেশন চলে আসতে পারবেন।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে অল্প বাজেটে একটি ভালো মানের ফ্যামিলি ইউজ গাড়ি। গাড়িটা হচ্ছে আপনার Honda Aria, this particular vehicle 2008 Honda এরিয়ার 14তে registration,
Papers up to date ভাই।
Papers update আছে। সামনে আপনি পেয়ে যাচ্ছেন headlight, original headlight, fog light, green selection headlight. আপনি হচ্ছে গ্রিলটা পেয়ে যাচ্ছেন অরিজিনালি, এই যে ফাটা ছিঁড়া আছে এটা অরিজিনাল, অনেক বেশি সুন্দর। সামনের ফ্রন্ট গ্লাস গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশন আছে। এটার স্পেশাল ফিচার্স হচ্ছে টায়ার অ্যান্ড অ্যালোরিম। অ্যালোরিমের টায়ার অনেক ফ্রেশ, আপনি অনেকদিন ইউজ করতে পারবেন।
ওকে,
তো ভিতরের সাইডটা অনেক বেশি সুন্দর, এটা মিটারটা অনেক সুন্দর করছে ভাইয়া।
আচ্ছা, এটা অল্প বাজেটের সেরা গাড়ি ভাই।
অল্প বাজেটে সেরা গাড়ি
এটা কি বলছেন? Honda Aria, Honda Aria অল্প বাজেটের সেরা গাড়ি।
Honda Aria. অরিজিনাল সিট কভার আছে, আপনি সিট কভার লাগিয়ে নিতে হবে।
সার্ভিস তো ভালো দিবে ভাই,
সার্ভিস ভালো দিবে, অনেকদিন চলবে।
একদম অরিজিনাল সিট।
সার্ভিস ভালো দিবে, কোনো খোলা কাটা নেই, কোনো কাজ কাম নেই। দেখেন পিছনে চাকাটার অ্যালোরিমটা,
আর বৃষ্টিতে পুরাই ভিজা গাড়িটা, বৃষ্টি পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ বৃষ্টিতে ভিজা, বৃষ্টি পড়ছে এজন্য ভিজা আর কি। পিছনের ব্যাক গ্লাস অরিজিনাল আছে। এন্ড then হচ্ছে আপনি দেখেন মনোগ্রাম পাচ্ছেন, লাইট পাচ্ছেন অরিজিনাল লাইট।
জি জি,
আমার গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো খোলা কাটা নেই, চারটার ডোরই ফ্রেশ আছে এন্ড ভালো আছে।
ওকে, এই হচ্ছে সামনে ডোর। কোনো কাজ আছে গাড়িতে ভাই?
গাড়িতে কোনো কাজ নাই। তারপর যদি আপনি অ্যানালিসিস সেন্টারে বা চেক করে বা কোনো জায়গায় আপনি কাজ দেখতে পারেন, আমি অবশ্যই আপনার কাজ করে দিব, কোনো সমস্যা নাই। গাড়িতে কোনো কাজ নাই। ওকে, যদি ইঞ্জিন কন্ডিশনটা দেখেন অনেক বেশি ফ্রেশ।
এই হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আপনার 1500।
হ্যাঁ, ইঞ্জিন রুম সিসি হচ্ছে 1500, chassis পাচ্ছেন ফ্রেশ, ওভার ফ্রেশ, অনেক সুন্দর গাড়ি, ফ্যামিলি ইউজের গাড়ি, ফার্স্ট পার্টি গাড়ি ভাইয়া, কোনো কাজ কাম নাই।
ওকে, chassis muscle কোনো কাজ আছে? আচ্ছা, কোনো কাজ নেই
এটা মডেল হচ্ছে 2008 আর হচ্ছে রেজিস্ট্রেশন হচ্ছে 2014।
ভাই। দামটা কত চাচ্ছেন?
ভাইয়া দাম চাচ্ছি হচ্ছে 11,70,000 আস্কিং প্রাইস।
কথা বলার সুযোগ আছে।
অবশ্যই কথা বলার সুযোগ আছে, আপনি আসবেন, গাড়িটা দেখবেন, তারপর দাম কমবে ইনশাল্লাহ।
আপনার মোবাইল নম্বর।
আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো সময় ফোন দিলে আমাদেরকে পাবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।